ব্রহ্মপুত্র নদীর মাঝে উমানন্দ দ্বীপ দেখার পর আমরা বাসে চড়ে চললাম আসাম রাজ্য জাদুঘর দেখতে। আসামের পরিবহন ব্যবস্থা সত্যিই খুব অসাধারণ। এসি বাস যাত্রা পনেরো মিনিট মতো, আর ভাড়া নিল মাত্র দশ টাকা। চলে এসেছি assam state museum বা অসম বাহ্যিক সংগ্রহালয়ে। বাইরে টিকিট কাউন্টার, টিকিট মূল্য জনপ্রতি বাইশ টাকা। আর ভেতরে ফটো বা ভিডিও তোলার জন্য আলাদা করে টাকা লাগবে। প্রতি সোমবার ও চতুর্থ শনিবার বাদ দিয়ে বাকি দিনগুলো সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে এই museum. guwahati শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আসাম রাজ্য জাদুঘরটি এখানকার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। এই জাদুঘরটি উনিশশো চল্লিশ সালে কামরূপ অনুসন্ধান সমিতি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি দেশের অন্যতম বড় বহুমুখী জাদুঘর বলে জানা গেছে। জাদুঘরটি বিভিন্ন বিভাগ যেমন এপিগ্রাফি, ভাস্কর্য, কারুশিল্প, প্রাকৃতিক ইতিহাস এবং লোকশিল্পের ফর্ম প্রদর্শন করে। সবচেয়ে বিরল এবং প্রাচীন কালেকশন এখানে প্রদর্শিত আছে, যা জাদুঘরটিকে বেশ অনন্য করে তুলেছে। এখানে প্রদর্শিত ভাস্কর্যগুলি সাধারণত পাথর, ধাতু, কাঠ এবং পোড়ামাটির তৈরি। হাতির দাঁতের ছবি, রাজকীয় পোশাক, মুদ্রা, বাঁশের জিনিসপত্র এবং বাদ্যযন্ত্রের সংগ্রহ জাদুঘরের নজর কাড়া জিনিস। জায়গাটি দেখার এবং অন্বেষণ করার জন্য সত্যিই আপনাদের পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। এবং প্রাচীন দিনগুলোতে এখানে বসবাসকারী আদিবাসীদের জীবনধারা এবং সংস্কৃতি সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন।
তিনতলায় ঔপনিবেশিক শৈলীর বিল্ডিংয়ে ছড়িয়ে থাকা জাদুঘরটিতে গার্মেন্টস, অস্ত্র, পেন্টিং, ভাস্কর্য, পাথর এবং তামা অন্তর্ভুক্ত রয়েছে। আসামের গ্রামীণ জীবনের বিভিন্ন দিকও তুলে ধরা হয়েছে এখানে, যেমন একটি অসমিয়া গৃহস্থলী, কুটির শিল্পের মডেল এবং একটি রান্নাঘরের মডেলও তৈরি করা আছে। যারা আসামের শিল্প ও ইতিহাস জানতে চান তাদের জন্য জাদুঘরটি একটি ভাণ্ডার। museum থেকে বেরিয়ে পাশেই রাস্তা ধারে টিফিনটা সেরে নিলাম, খুব খিদেও পেয়েছিল। এক পিস বড় পরোটা, একটু ঘুগনি আর চাটনি, দাম নিল তিরিশ টাকা। খাবার শেষ করে পাশেই একটা মেলা হচ্ছিল, বাঙালির রং। সেখানে গেলাম আমরা, ঘুরে দেখলাম মেলা, কিছুই নিলাম না।
এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো এখানেই শেষ। আসাম সিরিজের ভিডিও নিয়ে আবার দেখা হবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।